ভদু কি জানে রে, আমার হাতে মিস্ত্রি আহে, মিস্ত্রি দুবাই থেকে স্পেশালিস্ট, বুঝলি? ওখান থেকে কোর্স করে এসে তারপর ইন্ডিয়াতে এখন আছে।
এই ভিডিওটা শুধুমাত্র বড়দের জন্যে, ছোটরা ভুল করেও এই ভিডিও দেখবে না। আর যদি দেখে নাও আর তোমার মা জানতে পারে তাহলে কিন্তু আমাকে গাল দেবা না। Thank you.
ওই ভোলদা, কি ব্যাপার রে, শালা সব গেল কুটি, বাড়িতেও মারা তালা মারা।
এই ভদু,
ওই বোকাচোদা বন্ধু।
কোন শালা রে গাল দিলে আমাকে? ও আচ্ছা, তুই ফটিকের ব্যাটা লয়, গাল দিবি বে।
আরে দাদা দাদা দাদা, এত করে ডাকছি তো তুমি শুনতে পাও না, ওই লেখা মুখ ফসকে একটু গাল ফেলছে।
ও আমি একটি শ্বশুর বাড়ি যাবো তো, তো মানে তালটা মেরে বেরাচ্ছি, মাংস ভাত করে খাওয়া দাওয়ার ব্যাপার আছে তো, শ্বশুর বাড়ি ছাড়লে হবে না।
শ্বশুর বাড়ি যাওয়া তো তো বাড়া এই বারো মুন্ডা পরে শ্বশুর বাড়ি চলে যাও।
কাছে বিয়ে করেছি লাগবে না করতে, কাছে যাবো খেয়ে।
ও জায়গা জায়গা ও সব বাদ দাও। তো বলছিলাম কি যে বাড়ি করার টাকা ঢুকেছে,
ই খেপা চুদা ঢুকে এলো, আমিও তো জমা দিয়েছিলাম, আমার ঢুকলো না।
কি ভাবছো বাড়া এতক্ষণ ধরে?
সরকারি কিছু গড়বড় করে হে। আরে কিছু নয়, কিছু নয়, ভোগা ভোগা।
আর বিশ হাজার টাকা ঘুষ দিয়ে হে জানো ফেজার বেটারা, তারপরে আবার বলে হে যে টাকা ঢুকলে একটা সাড়ে সাতশো লাগবে এক্সট্রা করে। তো ওই ভোলদা শোনো, তো টাকা তো ঢুকেছে, তো বাড়ির কাজটা শুরু করতে হবে, বুঝতে পারলে?
বলো।
তোমার হাতের কাজ আলাদা, বুঝলে তো। তুমি আমার পায়খানাটা এসে গেঁথেছিলে আগের বছর, এখনো মানে মানে হাগছি তো মনে হচ্ছে কচুর পাতার উপর হাগ, কি বলবো, অসাধারণ।
ঠিক আছে, কালকে দেখছি তোর জায়গাটা দেখে মানে কি করা যায় না করা যায়।
One day later.
তো বন্ধুদা এই যে দেখছো এই জায়গাটায় করব বাড়ি,
হ্যাঁ বলো। দেখছি তো ভালোই লাগছে আমাদের।
তো বলো কি কি লাগবে, তাহলে ট্রাক্টর মাক্টার সবকে তো বলতে হবে, তো মাল মশলা ফেলে যাবে।
ঠিক আছে ঠিক আছে, হোয়াটসঅ্যাপে দেখ একটা লিস্ট পাঠাচ্ছি, দেখ।
ভোঁদু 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 ভোঁদু। এই বন্ধুদা, এবার কি লিস্ট দিয়ে হবে এগুলা? হ্যাঁ, এক আটি লারা, এক মন পাটকাঠি, তিন পেছা মাটি, এক প্যাকেট পেরেক, দুটা লম্বা বাঁশ। আরে বাড়া, তুমি বাড়ি করার মাল দিলে না ঝোপড়ি করার?
এক লাখ কুড়িতে তুই রাজপ্রাসাদ পাবি নাকি? যা, তোর বাড়ি করবো না।
আরে আরে ভোদা ভোদা ভোদা, আরে ভোদু, এই যে ভোদা, যাও না যাও না যাও না। আরে বাড়া আর দশ হাজার লাগিয়ে দিতাম। আল্লাহ কোন যুগ চলে এলো বে, বাড়ি করার লেগে একটা মিস্ত্রি পাই না। ছে,
কি ব্যাপার ভাতিজা,
হ্যাঁ বলো।
বাড়ি করার লেগে মিস্ত্রি খুঁজছিস নাকি?
মিস্ত্রি তো দাদা খুঁজছিলাম, তো এখন এই যে বন্ধুকে ডেকে এলাম, বন্ধু তো মুখে মুতি পালিয়ে গেল।
হ্যাঁ। হুম, ভদু কি জানে রে, আমার হাতে মিস্ত্রি আহে, মিস্ত্রি দুবাই থেকে স্পেশালিস্ট, বুঝলি? ওখান থেকে কোর্স করে এসে তারপর ইন্ডিয়াতে এখন আছে।
ও বেবে, দুবাইয়ের মাল, তাহলে তোর চার্জও মেলায় হবে।
চার্জ নিয়ে তুই টেনশন নিবি না, ঠিক আছে? তো তুই এক লাখ কুড়ি হাজার দিয়ে বাড়ি করবি তো? এক লাখ কুড়ি দিয়ে বাড়ি হবে, তুই কি বলিস বল?
আরে কি বলো তুমি, স্পেশালিস্টটা তাহলে কে? হ্যাঁ এক লাখ কুড়িতে বলছে বাড়ি হয়ে যাবে। ডাকো ডাকো তাড়াতাড়ি ওকে ডাকো।
তোমার সামনে জল জ্যান্ত দাঁড়িয়ে আছে, তুমি দেখতে পাচ্ছ না? স্পেশালিস্টটা হচ্ছি আমি, দুবাই থেকে কোর্স করে এসেছি, লন্ডন যাবো এরপরে। তুমি কি বলো বলো?
আচ্ছা তুমি মিস্ত্রি হতেই পারো না বাল, তোমাকে তো ছাপড়ি লাগছে।
আমি মিস্ত্রি হতে পারি না? আম্বানির বাড়ি দেখেছিস?
হ্যাঁ দেখেছি দেখেছি। আরে ওই বাড়িটা তুমি করে হো নাকি? ওরে শালা।
আরে না রে পাগলা, আম্বানির বাড়ি তার ঠিক সামনে একটা বিশাল বড় জিম আছে।
আচ্ছা তাহলে ওই বিশাল বড় জিমটা তুমি করে হো?
আচ্ছা।
ওরে শালা কঠিন ব্যাপার তো।
আরে না রে পাগলা, ওই যে জিমটা আছে, ওই জিমটা ঠিক পাশে একটা বিশাল বড় পাঁচতলা বিল্ডিং আছে, ওই বিল্ডিংটা।
আচ্ছা তা ওই বিল্ডিংটা তুমি করে হো পাঁচতলাটা? বলো বলো।
আরে না রে পাগলা, ওই বিল্ডিংটাও আমি করিনি। ওই বিল্ডিংটার পাশে একটা চায়ের দোকান আছে, ঠিক আছে? ওই যে দোকানটা।
আচ্ছা তো ওই চায়ের দোকানটা করে হো তুমি?
আরে না রে পাগলা, ওটাও নয়। শুন, ওই চায়ের দোকানটা আছে, চায়ের দোকানের পাশে একটা চপের দোকান আছে, ওই চপের দোকানের পায়খানার প্যান্টটা আমি লাগিয়ে দেখি।
ও সব বাদ দাও বাদ দাও বাদ দাও, ওসব বাদ দাও, আমার ঘরটা করে দিবে আগে বলো তো।
তুমি কি আমাকে যাই তাই মিস্ত্রি ভেবে নাও নাকি? তুমি কালকে চলে আসিও, দেখে লিও, কালকে যদি লিন্টুন ঢালাই না হয়ে যায় তো আমার নামও কি যে আমার নাম রে, ভুলে গেছি। ও যাই হোক, আমার নাম দেখে তোমার লাভ নাই। কালকে লিন্টুন ঢালাই গ্যারান্টি কমপ্লিট হবে। টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
The next day.
Tecnologia. Tecnologia.
ইয়েস, হয়েছে।
দাদা মোবাইল কিনে দাও।
হাট বাড়া, পয়সা পয়সা নাই, দেখছিস তো বাড়ি করছি, বাড়িতে সব টাকা চলে এসেছে।
কই গো? বলো বলো। ওই তোমার ওই ওই পিলার তুলে দেখি, চলো দেখবা, চলো চলো চলো।
হ্যাঁ
আর দেখো পিলার দেখছো?
যা পিলা পিলা না বাবার মা গুলো
কেন কেন এত সুন্দর পিলার তুমি দেখতে পেয়েছো না?
হ্যাঁ কই দিলাম না পিলা, তোমার গাছের ডাল বোনা পুঁতে দে।
এটা গাছের ডাল।
কি এটা?
আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, এটা ঝড়ও পড়বে না আর তুফানও ভাঙবে না। এই ঠিক বলছি না? দাও একে জিজ্ঞেস করো, ঠিক বলছি কি ভুল বলছি?
ঝড় ভাঙবে না, হাওয়া তো ভাঙবে না।
হ্যাঁ, আমি তো আমি তো ঝড়ের গ্যারেন্টি দিয়ে এলাম, তুফানের গ্যারেন্টি দিয়ে এলাম, আমি কি থোড়ি হাওয়ার গ্যারেন্টি দিয়ে? ভাগো মারো।
চলো।